Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আর দেখতেই পাচ্ছ আমি এখন ঘর থেকে বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি আজকে বাৎসরিক শনি পুজো এবং গণেশ পুজোর প্রথম দিন। তো গণেশ পুজোর দেখো এতটা ভিড় প্রথম দিনই। তো দেখতে পাচ্ছ আজকে থেকে কিন্তু গণেশ পুজো শুরু হয়ে গেছে, আরও দুদিন আছে। তো তোমরাও তাড়াতাড়ি চলে এসো। আর এটা হচ্ছে আমাদের লালাবাজারের পিকে রোডে এই গণেশ পুজোটা। তো দেখতে পাচ্ছ এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে প্যান্ডেলটা। আর প্রথম দিনই কিন্তু অনেক বেশি ভিড়। তো ভাবতে পারছো দু তিন দিন আরও কেমনটা যাবে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর সাজানো হয়েছে। তো চলো ভিতরে যাই এবং গণপতি বাপ্পার দর্শন করে দিই। আমরা বাঙালিরা আমাদের বারো মাসে তেরো পার্বণ, আর একটা কোনো প্রোগ্রাম হলেই আমাদের কিন্তু আনন্দের আর শেষ নেই। তো সবাই মিলে দেখতেই পাচ্ছ আমিও যেভাবে এসেছি, আরও অনেক অনেক লোকেরা চলে এসেছেন গণপতি বাবার দর্শন করতে। আর দেখতে পাচ্ছ এবারে গণেশ বাবার কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। উনি যেন সবার মনস্কামনা পূরণ করেন, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি গণপতি বাবার কাছে প্রার্থনা করব। এবং যারা যারা এই ভিডিওটা দেখছে তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। প্রথমে ভেবেছিলাম শনি পুজোয় যাব, কিন্তু ওইখানে এত ভিড় দেখে আর আমি আমার মেয়েকে নিয়ে দাঁড়াতে পারিনি, তো সেই জন্য প্রথমেই চলে এসেছি আমি গণেশ পূজাতে। তারপর কিন্তু আমি যাব শনি পুজোতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এখানে এসে আমার একটা ছোট বোনকে পেয়ে গেছি। আর এই যে প্রসাদ নিয়ে নিলাম আর নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ পুরো পিকে রোডটা জুড়ে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে, আর সবাই রাস্তার ধারে ধারে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে, কারণ শনি ঠাকুরের প্রসাদ তো এভাবে রাস্তাতেই খেতে হয়, ঘরে নিয়ে যেতে পারে না। তো সেই জন্য সবাই এই যে এভাবে রাস্তার সাইডে করে প্রসাদ খাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর আমরাও দেখো নিয়ে নিচ্ছি। আর এত গরমের মধ্যে খিচুড়ি খাওয়া তো যাচ্ছিল না, কিন্তু যেহেতু একটু প্রসাদ, তো সেজন্যে আমরাও বসে পড়লাম, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু একটু প্রসাদটা নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমি, আমার মেয়ে, আর এদিকে আমার একটা ছোট বোন আমাকে ভিডিওটা করে দিল, তো তাকে অসংখ্য ধন্যবাদ। আর চলো প্রসাদটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
আর শনি ঠাকুরের প্রসাদ খেয়ে চলে গেছিলাম একটা দিদার বাড়িতে। সেখানে গিয়ে হাত পা ধুয়ে ভালোভাবে আবারও চলে এলাম গণেশ প্যান্ডেলে। এখানে এখন আরতি শুরু হবে, তো সবার সাথে আমি আরতিটা শেয়ার করে নিচ্ছি, দেখে নাও। আর আমার ভিডিওতে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে প্লিজ পেজটা ফলো করে দিও। তো চলো দেখতে থাকো।
আরতি শেষে যাওয়ার পথে শনি ঠাকুরের দর্শন করে নিলাম, কারণ এখন একটু ফাঁকা ছিল। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা লাইক শেয়ার করতে একদমই ভুলবে না।